Hello friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ এক বিশেষ দিন, আর আজ হলো জামাই ষষ্ঠী। তো সেখানে যাচ্ছি বাবার বাড়ি। তো সেখানে আমার মা তার জামাইকে ষষ্ঠী করবে। তো সেখানে কি কি করি না করি সেই সব কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন আমরা তিনজনে রেডি হয়ে গেছি।
হাই, হাই।
ভালো করে করো।
ভালো করে হাতটা তোল।
আমি আর আমার মেয়ে টোটো করে যাচ্ছিলাম, আর আমার হাজবেন্ড গাড়িতে যাচ্ছিল। কারণটাও বলছি, কারণ দেখতেই পাচ্ছেন টোটোতে ছিল অনেক কিছু জিনিস, সেই সব কিছু শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। তো এত কিছু গাড়িতে নিয়ে বসা একটু অসুবিধা, তো সেই জন্য সামনে আমার হাজবেন্ড গাড়ি করে যাচ্ছে আর আমরা টোটো করে সব জিনিসগুলো নিয়ে যাচ্ছি। অবশেষে আমরা বাবার বাড়িতে পৌঁছে গেছি, মানে আমার হাজব্যান্ডের শ্বশুর বাড়িতে। আর সে এখন গাড়িটা রাখছে। আর আপনাদের আগে অনেকবারই বলেছি, আমার বাবার বাড়ি হচ্ছে একদমই গ্রাম্য পরিবেশ, গ্রামের মধ্যে। এই বাড়িতে আমার মা আর সেজমারা একই সঙ্গে থাকে, আর আমার বড় মা আর মেজমারা অন্য বাড়িতে থাকে।
মাম্মাম একবার এখানে এসো।
এদিকে দেখুন জামাই বাবা জীবন এক হাঁড়ি মিষ্টি আর এক হাঁড়ি দই নিয়ে ঘরের ভেতর প্রবেশ করেছেন এবং শাশুড়ি মাকে সেই দইয়ের হাঁড়ি আর মিষ্টির হাঁড়ি হাতে তুলে দেবে, কারণ এটাই আমাদের নিয়ম। জামাই ষষ্ঠীতে দইয়ের হাঁড়ি আর মিষ্টির হাঁড়ি শাশুড়ির হাতে দিতে হয়। তাছাড়াও অন্য আরও কিছু জিনিস নিয়ে এসেছিলাম, কী কী নিয়ে এসেছিলাম সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমার ঠাকমার জন্য নিয়ে এসেছিলাম চিড়ে ভাজা, ফল, বোনের জন্য চকলেট, বিস্কিট, মিষ্টি তো ছিলই। তাছাড়া আমি আমার মাকে দিয়েছিলাম চার্জার লাইট আর হট ব্যাগ, মায়ের হট ব্যাগটা দরকার ছিল তাই। এখানে জামাইকে মিষ্টি, ফল, মূল, চিড়ে, মুরগি, দই, সন্দেশ, কলা, আম সব দিয়ে দেয়া হয়েছে এবং এরপর শাশুড়িরা জামাইকে বরণ করে নেবে। সময় একটা মজার ঘটনা ঘটে, কারণ যখন শাশুড়ি মা তার জামাইকে ষষ্ঠী করে, জামাই শাশুড়ি মাকে গিফট তুলে দেয়। তবে আমরা সেদিন টোটো করে এত কিছু জিনিস নিয়ে আসা সত্ত্বেও যে গিফট দুটো আনতে একদমই ভুলে গিয়েছিলাম, মানে চার্জার লাইট আর হট ব্যাগ, এই দুটো গিফট যে দিয়েছিলাম মাকে সেটা আনতে কিন্তু একদমই ভুলে গিয়েছিলাম। যেহেতু আমার সবাই জানেন, অনেকেই আমার বন্ধুরা জানেন, আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি ডিস্টেন্স হচ্ছে দশ থেকে পনেরো মিনিট বাইকে। জামাই ষষ্ঠী হয়ে যাওয়ার পর আবার বাইকে করে সেই গিফটগুলো সে নিয়ে আসে তার শাশুড়ি মায়ের জন্য। তো খুব একটা মজার ঘটনাও হয়েছিল যে যে জন্য মানে টোটো ভাড়া করা হয়েছিল যে সমস্ত জিনিসপত্র যাতে যায়, আর সেইগুলোই আনতে ভুলে যাওয়া হয়েছে। তো এটা একটা খুবই একটা হাসির মোমেন্ট ওই মুহূর্তে তৈরি হয়েছিল। আর এদিকে দেখুন আমার মা বরণ করছে। আর বরণ করার পর শাশুড়ি মা জামাইকে কিছু উপহার দেয় আর জামাই শাশুড়ি মাকে কিছু উপহার দেয়। কিন্তু বললাম যেহেতু ভুলে ভুল হয়ে গিয়েছিল। মা আশীর্বাদ করে নেওয়ার পর তার জামাইকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। জামাই ষষ্ঠীতে যে শুধু শাশুড়ি মায়েরাই উপবাস রাখবে সেটা কিন্তু নয়, যাদের বিশেষ করে বাচ্চা আছে তারা সবাই কিন্তু এই ষষ্ঠীর উপবাস পালন করে। সেই সূত্রে আমিও ষষ্ঠীর উপবাস পালন করেছিলাম। শাশুড়ি মায়েরা বিভিন্ন পদ রান্না করা সত্ত্বেও তারা কিন্তু একটুকুও টেস্ট করেন না আজকের রান্নাগুলো যে কেমন হয়েছে। তারা সব কিছুই আন্দাজে রান্না করে জামাইকে খাওয়ান। আর বিভিন্ন পদের আয়োজন থাকে এই জামাই ষষ্ঠীতে। যে যেরকমভাবে জামাইকে খুশি করতে পারে তো সেই রকমভাবেই আয়োজন করেন। এখানে আমার সেজমাও জামাই ষষ্ঠী করে নিচ্ছে আমার হাজব্যান্ডকে। আর সেজমাকে দিয়েছিলাম শাড়ি, কিন্তু ভুলবশত আমার সেই ভিডিওটা তোলা হয়নি, কারণ অতটা মনে থাকে না। এই প্রোগ্রামটা খুবই আনন্দ সহকারে আমরা পালন করি, তো সেই হিসেবে এত কিছু মনে থাকে না। আর সব কিছু আশীর্বাদের পর সবার সাথে কিছু ছবি শেয়ার করে নিয়েছি। এখন আমি একটু খাইয়ে দিচ্ছি, আর উনিও আমাকে খাইয়ে দেবেন। সত্যি সেদিন খুবই আনন্দ সহকারে জামাই ষষ্ঠী পালন হয়েছিল। তবে একটা দুঃখ ছিল, আমার জেঠুর মেয়ে শিম্পি এবং শিম্পির হাজবেন্ড বিক্রম, ওদেরকে খুব মিস করছিলাম। কারণ যেহেতু এক বাড়িতে থাকি, একই সব কিছু, আর তারা না আসাতে তাদেরকে প্রচণ্ড মিস করছিলাম। তারা এলে আমাদের সত্যি খুবই আরও ভালো লাগতো। দুপুরের মেনু পুরোটাই আমার বোন সাজিয়ে দিয়েছে। মেনুতে ছিল ভাত, লেবু, লঙ্কা, বড়ি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পোস্তর বড়া, লাউ শাক দিয়ে চিংড়ি মাছ, ঝিঙে পোস্ত, মুগের ডাল, চিংড়ির মালাইকারি, ভেটকির পাতুরি, মাটন, দই, আম, চাটনি, পাঁপড় আর স্যালাড। এই সব কিছু রান্না আমার মা নিজে হাতে রান্না করেছেন, আমার বোন হেল্প করে দিয়েছে। আর এখানে দেখুন জামাই বাবা জীবন খেতেও বসে পড়েছেন। আমার মেয়ে বলছে আমিও খাবো। তো তখন আমার মেয়েকে বলা হয়েছে যে চলো তুমি এদিকে বসো, এদিকে বসে বাবার সঙ্গে খাও। কিন্তু সে তো খেতে পারবে না, কারণ সে খেতে পারে না।
শুকনো খাবার খেতে পারে না। তো তার ইচ্ছা করে খাওয়ার জন্য, কিন্তু খেতে পারে না সে। তার বাবা চেষ্টা করছে, বলছে খাও খাও, কিন্তু সে কিছুতেই খাবে না। সত্যি কথা বলতে সে যখন নিজে হাতে খেতে শিখবে সব থেকে বেশি খুশি হয়তো আমিই হব। আমি আরও অনেক কঠিন কঠিন অসুখ হয়েছে এই রকম বাচ্চাও দেখেছি, তার থেকে মনে হয় আমার বাচ্চা অনেকটাই সুস্থ। আর এদিকে দেখুন একদম রাতের ডিনারে চলে এসেছি। রাতের ডিনারে মা করেছিল লুচি, পটল ভাজা, মাটন ছিলই, আর তার সঙ্গে করেছিল আলুর দম, আর স্যালাডও ছিল, আর সঙ্গে মিষ্টি। রাতে ডিনার করেই আমরা বাড়ি চলে এসেছিলাম, আর আমার খাবার মা প্যাক করে দিয়েছিল। বিয়ের বারো বছরের জামাই ষষ্ঠীর ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।